ছাদ বাগানে সবাইকে স্বাগত। এত সুন্দর রেনলিলি পেতে হলে কিভাবে আমি ঘরোয়াভাবে পরিচর্যা করেছি এই ভিডিওতে দেখাবো। আপনারা সঙ্গে থাকুন আমার সঙ্গে, আমি কি ভিডিওতে কিভাবে ঘরোয়াভাবে করি সেটা দেখাবো, সঙ্গে থাকুন। বন্ধুরা, ফুল হয়ে যাওয়ার পর এই যে বীজ হয়েছে, এই যে বীজগুলি, এগুলিকে কেটে দিতে হবে। এইভাবে ওগুলোকে ফেলে দিতে হবে দু একবার ফুল হওয়ার পরই। এই দেখুন কত বীজ হয়েছে, এগুলোকে পুরো কেটে ফেলে দেব। যত রকম আগাছা আছে পুরো পরিষ্কার করে দেব। তাহলে আবার কিছুদিনের মধ্যে গাছ ভরে ফুল আসবে। ঠিক এইভাবে মরা পাতাগুলো ফেলে দিতে হবে আর কাঁচি দিয়ে এগুলো পুরো কেটে দিতে হবে। এইভাবে এইভাবে কেটে দিলে আবার শাখায় শাখায় ফুলে ভরে যাবে। খুব কম যত্নের ফুল রেনলিলি, আর ছাদ আলো করে থাকে, টব ভর্তি হয়ে ফুলগুলো আসে। আমি এইভাবে পরিচর্যা করি। আর মাঝে মাঝে অন্য গাছে যখন খোল ভিজে জল দিই তখন এখানেও দিয়ে দিই। এই যে ঘাস বেরিয়েছে এগুলো পুরো তুলে দিতে হবে, আগাছা পুরো ছেটে দিলাম বীজ সমেত। বীজ থাকলে, গাছে বীজ থাকলেই গাছ ভাবে আমাদের সন্তান সন্ততি বংশবিস্তার সবই হয়ে গেছে, আর প্রয়োজন নেই, তখন নিজেরা মৃত্যুর দিকে ঢলে পড়ে, আস্তে আস্তে শুকিয়ে যায়। তাই যে কোনো গাছেরই বীজ হলে সেগুলো তুলে ফেলে দিতে হবে। এই ফুল তো পুজোয় লাগে না, শুধু গাছের শোভা। ঠিক এইভাবে সুন্দর করে কাটিং করে দিতে হবে। কিছুদিনের মধ্যেই আবার ফুল আসবে গাছ ভর্তি হয়ে। এই গাছের গোড়ায় ভীষণ ঘাস হয়, যেহেতু এটা ঘাস জাতীয় গাছ, মাটির সাথে দু একটা ঘাসের দানা থাকে এবং ঘাসে ভর্তি হয়ে যায়। এখানে যেমন হয়েছে, এই যে আমি পুরো ঘাসগুলোকেই কেটে দিলাম। গোড়া তুললে দিলে ভালো হয় এইভাবে, কিন্তু আমি পারছি না, এখন গোড়াটা ভিজে নেই।
আর আমি কে নর্মাল জল দিই না রেনলিলি গাছে। আমি এই যে বৃষ্টির জল বোতলে বোতলে রেখে দিই, যখন বৃষ্টি হয় একটা গামলায় করে নিয়ে তারপরে এই বোতলে আমি স্টক করে রাখি, সেই জল আমি রেনলিলি গাছে দিই। খুব সুন্দর হয়, গাছ ভর্তি ফুল হয়। আর বীজ একদম হতে দিলে হবে না। বন্ধুরা, আমার সাথে এতক্ষণ থাকার জন্য অনেক ধন্যবাদ। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটাকে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। অনেক ধন্যবাদ।